الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. কথা বলেন না, এটা শৃঙ্খলা। পিপিলিকা দেখবেন একটা সারিবদ্ধভাবে একটার পেছনে আরেকটা, আরেকটার পেছনে আরেকটা। রেলগাড়ির ডাব্বা দেখছেন, রেল দেখছেন, রেলগাড়ির ইঞ্জিনের মধ্যে প্রত্যেকটা বগিকে, বইটাকে প্রত্যেকটা বগি কি করা হয়েছে? আটকে দেওয়া হয়েছে। এই ইঞ্জিনের পেছনে পেছনে সমস্ত বডি এটার পেছনে পেছনে কি দৌড়ায়। কিন্তু আপনারা আমার যদি বলা হয় মসজিদের বাহিরে 5 কেজি জিলাপি রেখা যে একটা করে নিয়ে যাইবেন, সবার দ্বারা কি একটা করে নেওয়া সম্ভব? কথা বলছেন না? এটা না বললে ওয়াজ বলতেন না। খামাখা আপনারা শুক্রবারে আইসা লাভ। 5 কেজি জিলাপির একটা পোটলা যদি মসজিদের বাহিরে রাখা হয়, আর আপনারা যে 20-50 জন মুসল্লি আছেন তাদেরকে যদি বলা হয় একটা করে জিলাপি নিয়ে বাড়িতে যাইবেন, সবার দ্বারা কি একটা করে বাড়ি নিয়ে যাওয়া সম্ভব হইব? কেউ মনে করবেন যেহেতু পাইছি আর কেউ নাই, পাঁচটা জন, ছয়টা জন। কেউ ভাববেন পাঞ্জাবিটা বাড়ি নিয়ে ধুইলে দেবো, পাঞ্জাবি যদি যতক্ষণ আনে এতক্ষণে নেওয়ার চেষ্টা করবো। তাইলে আমরা কি সেই সুশৃঙ্খল জাতি হতে পারছি বলেন? কেউ পারছি? কেন পারি নাই? পারলাম না কেন? একটা করে জিলাপি নেওয়ার জন্য নির্দেশ আসলো, একটা করে জিলাপি নিয়ে বাড়িতে যাইতে পারি না, আবার আমি মুসল্লি দাবি, আবার আমি ইমানদার, কথা বলেন না কেন? আবার আমি ইমানদার দাবি। আসলে এটা ইমানের বিষয়বস্তু এটা না। যেখানে যেভাবে নির্দেশ আসছে সেইভাবে মানার নাম হচ্ছে ইমান। এর জন্য আল্লাহ পাক বলেন, الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور। আল্লাহ বলেন, আল্লাযী, যিনি, খালাকাল মাউত, যিনি সর্বপ্রথম মউত সৃষ্টি করলেন। কি সৃষ্টি করলেন? আমার আপনার জীবনটা যে পেলাম, এই জীবনটার মালিক হলেন আল্লাহ। সে আল্লাহ বললেন, আল্লাযী খালাকাল মাউতা, আমি তোমাকে মউত নামক একটা বৃক্ষ দান করলাম, যে মউতটা আমার আপনার বাড়িতে আসে। ইন্তেকালের পরে সকলেই বলে, কাজটা কি হলো, কিভাবে ইন্তেকাল করলো? কিন্তু আল্লাহ বললেন, আমি তোমার জন্য সর্বপ্রথম সৃষ্টি করছি।
কে সৃষ্টি করেছেন? মউতের বিষয়বস্তুটা আমার আপনার সকলের জানা থাকা দরকার। কেন আল্লাহ পাক আমার আপনার জন্য মৃত্যু সৃষ্টি করলেন? আমরা হয়তো কানে শুনি, চোখে দেখি, মউত, মৃত্যুবরণ করেছেন, লোকটা মৃত্যুবরণ করেছেন। আল্লাহ বলতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, তারপর আমি তোমাকে হায়াত নামক যে একটা জিন্দেগি, ওই জিন্দেগিটা তোমাকে আমি দান করলাম। তুমি একথা ভেবো না তোমাকে আমি এমনি এমনি সৃষ্টি করেছি, তোমার জন্য আমি একটা মউত সৃষ্টি করলাম, তারপর তোমার জন্য একটা হায়াত নামক জিন্দেগি দিলাম। কয়টা হলো? দুইটা। একটা হচ্ছে মৃত্যু, আরেকটা হচ্ছে হায়াত। এই হায়াতটা আপনি পেয়েছেন, মৃত্যুর পরে আপনাকে হায়াত দান করেছেন। এই হায়াত দান করার পরে আল্লাহ বলতেছেন, খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, দেখি তোমাদের মধ্যে কে বেশি নেক আমল করে। সুবহানাল্লাহ বলবেন না? এখন আমরা কি সবাই নেক আমল বেশি করি না বদ আমল বেশি করি? একটু বুঝে শুনে উত্তর দিবেন। যারা সচেতন তারা একটু বুঝে শুনে উত্তর দেবেন। আমরা কি নেক আমল বেশি করি না বদ আমল বেশি করি? কেন বদ আমল বেশি করি? প্রশ্ন আসতে পারে না? আপনি তো বলেন যে এই দেশ স্বাধীন, আপনার সন্তান যদি জিজ্ঞাসা করে যে আব্বা দেশ স্বাধীন হইল, কিন্তু আমি তো আমার সত্যিকার অর্থে কোনো জিনিসই আমি আমার নিজের ইচ্ছা মতো চালাইতে পারি। ঘরে বিদ্যুৎ আনছেন নিজের টাকা দিয়া, নিজের বাবার বসত ভিটার উপর দিয়ে বিদ্যুতের লাইন আসছে। আপনি কি স্বাধীন? যে স্বাধীন দেশে ইচ্ছা মতো কি কারেন্ট বিদ্যুৎ ব্যবহার করতে পারেন? যখন বাচ্চাটা ঘুমাইছে তখনই হঠাৎ করে বিদ্যুতের লাইন থেকে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গেছে। আপনার বাচ্চা যদি ঘুম থেকে উঠে বলে যে বাবা দেশটা বলে স্বাধীন, তো স্বাধীন হলে আমি যে ঘুমাতে গেলাম, আমি যে স্বাধীন মতো ঘুমাতে পারলাম না, বিদ্যুৎটা বিচ্ছিন্ন করলো কে? এই লোকগুলা তারা স্বাধীনের ভিতরে পরাধীন, আমরা সবচেয়ে বেশি মাজলুম হয়ে আছি। এই বিষয়টা যদি একটু চিন্তা করেন তাও বুঝে আসবে আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, মৌত সৃষ্টি করার পরে আপনার আমার জীবন দান করেছেন। এই জীবনটা কেন জীবনটা দান করেছেন, এর জন্য কে বেশি নেক আমল করে? আপনি যে শিশু বাচ্চাটা লেখাপড়া করবে সন্ধ্যার পরে, আপনি একজন দায়িত্বশীল ব্যক্তি, আপনি হয়তো বিদ্যুৎ অফিসে দায়িত্ব পালন করতেছেন, এই অবস্থায় যে বিদ্যুৎটা যে নিয়ে গেলেন, তখন আপনি কি সঠিকভাবে নেক আমল করেছেন না বদ আমল করেছেন? কথা বোঝেন না?
কথাটা মনে হয় বুঝেন না। আপনি সন্ধ্যার পরে আপনার ছেলে মেয়েরা কি করে? লেখাপড়া করে। তো লেখাপড়ার টেবিলে বসার পরে যদি বিদ্যুৎ না থাকে, দুপুরে ঘুমানোর খাওয়ার পরে একটু শুয়ে আরাম করার জন্য বিশ্রাম করতে গেলেন ঘরের ভিতরে, ওই অবস্থায় যদি বিদ্যুৎটা চলে যায়, আসলে ঘুমের বিঘ্ন ঘটে কিনা, অসুবিধা হয় কিনা? তা আপনি না স্বাধীন? স্বাধীন হলে তো আপনার ইচ্ছা মতো আপনি বিদ্যুৎ চালাতে পারতেন। আসলে আমরা নামে স্বাধীন, কাজে আমরা কোথাও স্বাধীন, কাজে আমরা কোথাও স্বাধীন না। আপনি ইচ্ছা করলে এই জমিনে 50 বছর বেঁচে থাকবেন, এটা কি আপনি পারবেন? কথাটা বোঝেন নাই। আপনি আজ থেকে 50 বছর বেঁচে থাকবেন, এই কথাটা কি আপনি বলতে পারবেন? তারপরেও তো মাঝে সাঝে আলটিমেটাম দেন, আমি 41 সাল পর্যন্ত থাকবো, আমি 40 সাল পর্যন্ত ইমামতি করব। এটা কি ইসলামের পক্ষে না ইসলামের বিপক্ষে? হ্যাঁ, কথা বলেন। এটা রাজনীতিতে নিয়েন না। আমি যদি বলি আজকে থেকে আমি 50 বছর এই মসজিদের ইমামতি দায়িত্ব পালন করব, এটা কি আমার আল্লাহর সাথে অংশীদারের সমান হয় না? শিরকি কথা। কিন্তু দেখা গেছে আমি স্বাধীন, আল্লাহ আমাকে দিয়েছেন। কি স্বাধীন? এই বিষয়বস্তুটা এই আয়াতের ভিতরে আসছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওহুয়াল আজিজুল গফুর। আজিজুল মহাপরাক্রমশালী, সব কিছুর ক্ষমতা আপনার, সব কিছুর মালিক হচ্ছেন একাচ্ছত্রভাবে এক আল্লাহ। কিন্তু আপনাকে যে ওহুয়াল আজিজুল গফুর, উনি যে ক্ষমাশীল, কাকে ক্ষমা করবেন? এই বিষয়বস্তুটার উপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে গুনাহ করার পরে বুঝতে পারছে যে আমি গুনাহ করেছি, রবের কাছে যখন সে প্রার্থনা করছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই যখন প্রার্থনা করে, যখন আল্লাহর কাছে হাউমাউ করে কাঁদছে, আমি ওই বান্দাকে আল্লাহ পাক ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। এরা কইছে, এরা কিন্তু শুনে আছেন, আপনারা যে সুবহানাল্লাহ বললেন না। সুবহানাল্লাহ একবার বেশি বলা আর একবার কম বলা, হয়তো আপনি একবার বেশি বলছেন, আমি একবার কম বলেছি। এটা একটু যদি চিন্তা করেন, মুফাসসির কেরাম লিখেছেন জান্নাতের ভিতরে যে স্তর, জান্নাতের ভিতরে যে মর্যাদা, দুই ভাই জান্নাতে যাবে। কয় ভাই? দুই ভাই, এক মুসলমান আর এক মুসলমান কি? কথা বলেন না, এক মুসলমান আর এক মুসলমান কি? আল মুসলিম আখুল মুসলিম। আল্লাহ বলছেন এক মুসলমান অপর মুসলমানের ভাই। দুই ভাই জান্নাতে যাওয়ার পরে এক ভাইয়ের জান্নাত থেকে এমন একটি খুশবু আসবে, এমন একটি সুঘ্রাণ আসবে, অপর ভাই বলবে এই ঘ্রাণ আমার জীবনে আর কোনোদিন শুনি নাই।
তখন ফেরেশতাদেরকে বলবে, ও আমার প্রহরীরা, এই জান্নাতের প্রহরীরা, এই ঘ্রাণটা কার জান্নাত থেকে আসছে? তখন বলবে যে আব্দুর রহমান, তোমার ভাই আব্দুল সাত্তারের জান্নাত থেকে খুশবুর ঘ্রাণটা আসছে। তখন ওই ব্যক্তি বলবে যে ওই জান্নাতের মধ্যে কি এমন আমল করছে, সেই ব্যক্তির জান্নাত থেকে এমন একটি ঘ্রাণ আসছে, আমার জান্নাতের মধ্যে সেই ঘ্রাণটা আজও নাই। তখন ফেরেশতারা ডাক দিয়ে বলবে, হে আল্লাহর বান্দা, উনি জমিনে থাকা অবস্থায় তোমার চাইতে একবার সুবহানাল্লাহ বেশি বলেছিল।
সুবহানাল্লাহ।
বাবা কথা বলেন, কয়বার? আপনি দুনিয়ার আতর আনেন, সেন্ট আনেন, আনার পরে দেওয়ার পরে সাথে সাথে একটু ঘ্রাণ আসে, কিছুক্ষণ পরেই দেখা গেছে সুঘ্রাণের জায়গায় দুর্ঘ্রাণ তৈরি হয়ে গেছে। হয় কিনা বলেন? কথা বলেন, হয় কিনা? কিন্তু দেখেন আল্লাহ যে বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই নেক আমলটা করার জন্য আমার আপনার যে একটা ইচ্ছা শক্তি, সেই ইচ্ছা শক্তিটা সম্পূর্ণভাবে আল্লাহ পাক মানুষকে দান করে দিয়েছেন। আপনি ইচ্ছা করলে মসজিদে আসছেন, আবার এই পা গুলা দিয়া ইচ্ছা করে আপনি মসজিদে না আইসা অন্য জায়গায়ও যেতে, কথা বলেন, পারতেন কিনা? আপনি যদি এখন মনে করেন যে আমি যাব না মসজিদে, আপনাকে কেউ ধইরা বাইন্ধা পিটাই আনবো না। আপনি আমার মতো আপনার মতো এরকম এখন জুমার নামাজের সময় অনেকে মসজিদের গাটলায়, অনেকে পুষ্করিণীর গাটলার মধ্যে গোসলে খুব ব্যস্ত, গোসল করতেছে। তো গোসল করা ইবাদত, নামাজও তো ইবাদত। গোসলের মধ্যে আপনার এখন কি গোসল করার কাজ ছিল না আপনার নামাজে আসার জন্য কাজ ছিল? তাহলে আপনি সঠিক মতো জীবন পরিচালনা করলেন না। আল্লাহ বলতেছেন এর জন্য আমি তোমাকে হায়াত নামক একটা জিন্দেগি দান করলাম, তার পূর্বে তোমার জন্য আমি মউত নামক একটা জিন্দেগি দান করেছিলাম, যে মৃত্যুর হাত থেকে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই কথাটা সব জানাজার মাঠে গেলে শোনা যায়, সব জানাজার মাঠে গেলেই বোঝা যায় যে হুজুররা এই আয়াতটা নিয়ে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর হাত থেকে কেউ রেহাই পাবে না। এই কথা কিন্তু মৃত্যুর হাত থেকে যে রেহাই পাবে না, এটা স্বাভাবিক কথা। কারণ আল্লাহ পাক প্রথম সৃষ্টি করছেন কি? মৃত্যু। এটা আমরা সূরা মুলুকের 2 নম্বর আয়াত থেকে আমরা আল্লাহর সংগ্রহিত আয়াত থেকে আমরা পেয়েছি। আল্লাহ মৃত্যু দান করেছেন, প্রথম মৃত্যু সৃষ্টি করেছেন, তারপরে আপনাকে আমাকে হায়াত নামক যে একটা জিন্দেগি এটা দান করেছেন। কারণ 50 বছর হায়াত, এই হায়াতের বিষয়বস্তুটা হচ্ছে যে আল্লাহ যে বলতেছেন তোমাদেরকে দেখি কে বেশি নেক আমল করে, এই নেক আমল করাটা একটা পরীক্ষার জায়গা। পরীক্ষার সেন্টারে যখন পরীক্ষা দিতে যায় ছাত্র ছাত্রীরা কতক্ষণ সময় পরীক্ষা দেয়?
সাধারণভাবে 3 ঘন্টা পরীক্ষা দেয়। যারা অনার্সের পরীক্ষা দিচ্ছেন তাদের সময় 4 ঘন্টা। কয় ঘন্টা? কথা বলেন, কয় ঘন্টা পরীক্ষা হয়? 80 নম্বরের পরীক্ষা, 4 ঘন্টার পরীক্ষা হয় কত নাম্বার? 80 নাম্বার। 20 নাম্বার স্যারদের হাতে থাকে, টিউটর হিসেবে ওই 20 নাম্বার স্যারদের হাতে থাকে। যারা অনার্সের পরীক্ষা দিচ্ছেন তারা বুঝতে পারছেন, আর যারা পরীক্ষা দেন নাই তারা বুঝতে পারেন না। ছোটবেলায় যখন আপনি 1-2 এ প্লে নার্সারিতে যখন লেখাপড়া করেছেন, স্যারে বলছে 5টা ফলের নাম লেখো। এই কথা বলার পরে ব্ল্যাক বোর্ডের মধ্যে 5টা ফলের নাম লিখে দিছে, আম, জাম, কাঁঠাল, কলা, লেবু, এরকম 5টা ফল লেখে আপনার খাতার মধ্যে আপনি শুধুমাত্র বোর্ড থেকে দেখে দেখে লিখে দেওয়ার পরে আপনার খাতায় কত দিছে? কথা বলেন, বুঝলেন না? ছোটবেলার পরীক্ষা দিচ্ছেন, শিশু প্লে নার্সারি যখন পড়ালেখা করছেন, তখন স্যাররা যেটা লেখছে বোর্ডের মধ্যে, এটা লেখা দিয়ে আসার পরে এই লাইন এখানে প্রথম বর্ণ যখন এখানে পড়ছে, দ্বিতীয় বর্ণ ওইখানে উঠতেছে, কিংবা দ্বিতীয় বর্ণ এইখানে এসে পড়ছে, এরপরও আপনাকে 5 থেকে 5 নাম্বার দিচ্ছে। কত নাম্বার? কত নাম্বার দিচ্ছে? 5-এর থেকে 5টা ফলের নাম বা 5টা ফুলের নাম বা 5টা পশুর নাম এরকম লেখছেন কিনা? গত 3 ঘন্টার ভিতরে আপনাকে সময় দিচ্ছে, স্যারে লেখে দিছে, প্রশ্ন বুঝিয়ে দিছে, বলছে বাবা 5টা ফলের নাম লেখো, এরপরে আম, জাম, কাঁঠাল, এরকম পেয়ারা, এরকম আনারস, 5টা ফলের নাম লেখার পরে আপনার খাতার মধ্যে 5 থেকে 5 দিছে, লেখার মানটাও এত সুন্দর হয় নাই। কিন্তু যখন অনার্সে পরীক্ষা দিতে গেছেন, 80 নম্বরের পরীক্ষা ঘন্টা গেল 4 ঘন্টা, 4 ঘন্টা পর হঠাৎ করে যখন বেলটা যখন বেজে গেল, স্যার যখন বললো তোমাদের খাতাগুলো জমা দিয়ে দাও, তখন আর অনার্সের ছেলেমেয়েরা আর এই চিন্তা করে না, আর 1 মিনিট পরে দেবো খাতাটা, কারণ চিন্তা করে আমি একজন বিবেক সম্পন্ন লোক, 80 নম্বরের পরীক্ষা হয়েছে এবং কত ঘন্টা?
4 ঘন্টা।
4 ঘন্টা। আমি যদি এখন খাতাটা রাখি আর যদি বলে তোমরা এর পরে নিয়ম অলঙ্ঘন করেছ, তোমাদের পরীক্ষা বাতিল বলে গণ্য, এই চিন্তায় এই ভয়ে খাতাটা জমা দেওয়ার পরেও অনেকে অনার্সে পাশ করলো, ভালো মানের রেজাল্ট নিয়ে পাশ করতে পারে না। এটা হয়তো জানেন যারা পরীক্ষা দিয়েছেন অনার্স মাস্টার্সে, ভালো রেজাল্ট করা সম্ভব হয় না। দুনিয়ার জমিনটা যদি আপনি এরকম একটা চিন্তা করেন যে আল্লাহ যে আমারে বললো আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমার নেক আমলের জায়গাটার মধ্যে যদি আমি ইচ্ছা করি নেক আমল করতে পারবো। 4 ঘন্টা পরে যখন আপনার বেলটা বেজে গেল, আপনার সময়টা শেষ হয়ে গেল, সন্ধ্যার সময় আপনার ইন্তেকাল, ফজরের পরে আপনার জানাজা মসজিদের মাইকে মাইকিং হয়ে গেল, তারপরে আপনার আর খাতা, এই খাতার মধ্যে আর লেখা সম্ভব না। এখন বুঝতে পারছেন পরীক্ষা যে দিলেন আপনি, খাতাটা কাটে কে, খাতার নাম্বার দেয় কে?
পরীক্ষা যারা কি করে নিয়ন্ত্রণ করে, পরীক্ষা যারা কি নেয়, বোর্ড কন্ট্রোলার যারা পরীক্ষা আপনার নিচ্ছে তারা, এবং শিক্ষকদেরকে দিয়ে কি করে, আপনি ভালো করছেন না মন্দ করছেন তার ফলাফল 1 মাস, 1.5 মাস, 15 দিন, 10 দিন, 4 দিন, 1 সপ্তাহ পরে আউট হয় কিনা? এই কথা বোঝেন না, আপনার রেজাল্ট আউট হয় কিনা? আল্লাহ বলতেছে, তোমাকে যে আমি হায়াত নামক জিন্দিগিটা দিলাম, এই হায়াতের পরে তোমাকে মালিক ইয়াউমিদ্দিন, এই বিচার দিনের মালিকের সামনে যেদিন তুমি দাঁড়াবা, তোমার 50 বছর হায়াতের জিন্দিগিতে তুমি কি কি কাজ করছো, প্রত্যেকটা কাজের হিসাব আল্লাহ তোমাকে দান করবেন। এখন আমাদের চিন্তা চেতনা ভালো কাজের দিকে বেশি না খারাপ কাজের দিকে বেশি? বুঝে আসতে পারে না যে আমি যদি 3 ঘন্টা পরীক্ষা দেওয়ার পরে 11 বছর লেখাপড়া করলাম, সকাল নাই, বিকাল নাই, সন্ধ্যা নাই, দুপুর নাই, প্রাইভেট মাস্টারে প্রাইভেট পড়াইছে, স্কুলে অ্যাসেম্বলি করার মধ্যেও একটা ক্লাস ছিল, হাজিরা খাতাও একটা ক্লাস ছিল, সর্বমোট মিলাইয়া দিলাইয়া নিয়ে জীবনটাকে 11 বছর পরে 3 ঘন্টা পরীক্ষা দিয়ে একটা বিষয়ের পাস এবং ফেইলের যদি একটা রেজাল্ট হতে পারে, 60 বছর জিন্দিগি জীবন যাপন করার পরে আপনার আমার জন্য কি একটা পাস এবং একটা ফেল এরকম একটা রেজাল্ট শিট তৈরি হবে কিনা?
হবে।
কথা বলেন না, রেজাল্ট শিট তৈরি হবে কিনা? তাহলে এটা কি বুঝে আসে না যে আমার 60 বছর হয়ে গেছে, এখন আমি মিথ্যা ছাড়তে পারলাম না, 60 বছর হয়ে গেল, এখন আমি ব্যবসার মধ্যে ভেজাল ছাড়তে পারলাম না, 60 বছর হয়ে গেল, দুধ নিয়ে বাজারে গেলে মানুষ দুধ আলকি দিয়া দুধের বালতি থেকে দুধ চাক চেক দেয় হাতে নিয়ে যে দুধের মধ্যে ভেজাল আছে কিনা। এই মাথায় কি এটা ঢুকে না যে 60 বছর বয়স হয়ে গেছে, আমাকে মানুষ মিথ্যাবাদী কেন বলবো, আমি ভেজাল দিই এই কথা মানুষ কিভাবে চিন্তা করবে? আমার চাইতে ভালো সুস্থ একজন ব্যক্তি আল্লাহ যদি আমার চাইতে আরো খারাপ ব্যক্তির দিয়েও যদি একটা কাজ করাইতে পারে, আমাকে আল্লাহ দুইটা হাত দিল, দুইটা পা দিল, মস্তিষ্ক দিল, আল্লাহর হাজারো নিয়ামত আমি ভক্ষণ করতেছি, আল্লাহর এই জমিনে আল্লাহর কোরআনের কথাগুলো বারবার শুনতেছি, এরপরও আমি কেন পরিবর্তন হচ্ছি না? তার জন্য রেজাল্টটা যদি আউট হয়, ওই দিন কি করবেন? রেজাল্টের দিন কিছু ছাত্রছাত্রী বাড়ি থেকে পলায়ন করবে, করছে কিনা বলেন? কিছু ছাত্রছাত্রী বাড়ি থেকে পলায়ন করছে। এই বছরের রেজাল্টেও গত যে 21 সালের যে 22-23 সালের যে রেজাল্ট আউট হয়েছে, অনেক ছাত্র বাবা মা খুঁজতেছে, আমার ছেলেটাকে খুঁজে পাচ্ছি না। তার কারণ কি? কথা বলেন না কেন? তার কারণ কি? আমার ছেলেটা ফেল করছে। ফোন করে বলে, বাবা ফেল করছে, কি হয়েছে, আবার পরীক্ষা দেওয়ার সুযোগ আছে, আসো, প্রয়োজন হলে আগামী বছর তোমাকে আলাদা প্রাইভেট মাস্টার রেখে কোচিং এ তোমাকে আর দেওয়া হবে না, কোচিং এ যেহেতু ছিলা, কোচিং এ থাইকা ফেল করছো, এবার তোমার বাসায় বসে সুন্দর একটা মাস্টার রাইখা তোমার পাস করানোর ব্যবস্থা করে দেবো। আবার আপনার জীবনের গাড়িটা যদি শেষ হয়ে যায়, হায়াত নামক জিন্দিগিটা যদি শেষ হয়ে যায়, আর মৃত্যুটা যদি আসে, তারপরে কি আবার আপনাকে আমাকে একদিন সময় দিবে প্রাইভেট মাস্টার রাইখা ক্লাস করায়া আমাকে আপনাকে রেজাল্ট শিট আউট করার পরে আবার রেজাল্ট শিট তৈরি করবে?
কিন্তু দেখা গেছে 60 বছরের জিন্দিগির পরে একবার রেজাল্ট পাবলিশ হবে, সেই রেজাল্টের জন্য আমরা আজকে কেউ চিন্তা নাই। 11 বছর লেখাপড়া করার পরে পাশ করতে পারি নাই, আবার পরীক্ষা দেওয়ার সুযোগ আছে। একবার রেজিস্ট্রেশন করলে 3 বছর পরীক্ষা দেওয়ার সুযোগ আছে। এই সুযোগগুলাও আমরা কি করতে পারি না, কাজে লাগাইতে পারি না। আর একবার পরীক্ষার পরে আর কোনোদিন ফিরে আসা হবে না, এই জীবন আর কোনোদিন ফিরে পাওয়া হবে না। যে জীবনের মৃত্যু একবার হবে, আর কোনোদিন মৃত্যু হবে না, সেই পথে আজও আমরা ফিরতে পারি নাই। আজও আমরা সঠিক সুস্থ জাতি হিসাবে জাতির সামনে দাঁড়াতে পারি না। এটা কি জাতির ব্যর্থতা না আমাদের ব্যর্থতা?
আমাদের ব্যর্থতা।
কথা বলেন, এটা কি জাতির ব্যর্থতা আমাদের ব্যর্থতা? তা আল্লাহ যে এই কথাগুলো বললেন, তোমাকে আমি মৃত্যু দান করলাম, মৃত্যু আমি প্রথম সৃষ্টি করলাম, হায়াত নামক জিন্দেগিটা দিলাম, এই হায়াতটা পাওয়ার পরে আমি কি সফল হলাম না আমার চাইতে হতভাগা, আমার চাইতে দুর্ভাগা, আমার চাইতে নিমক হারাম, আমার চাইতে কপাল পোড়া, আমার চাইতে নিকৃষ্ট লোক আর হতে পারে না। আমাদের একটু চিন্তা করার দরকার। এই হায়াতটা যেহেতু আল্লাহ দান করেছে, আপনি যেখানে আছেন, যে অবস্থায় আছেন, ওই জায়গা থেকে আপনি দায়িত্ব পালন করেন। আমি যেখানে আছি, যেই জায়গায় আছি, সেই জায়গা থেকে আমার দায়িত্ব আমি পালন করতে হবে। কি বলেন? এই কথা কি ভুল বললাম না সঠিক বললাম বলেন? আপনি ব্যবসায়ী, আপনার জায়গা থেকে আপনি সঠিকভাবে ব্যবসা করেন। আমি ক্রেতা, আমি আপনাকে সঠিক মূল্য দিয়া আমি ভালো জিনিসটা নেওয়ার জন্য যেহেতু গেছি, আমি আপনাকে সঠিক মূল্য আপনাকে দিতে হবে। এভাবে যদি আমাদের জীবন গঠন করি, মৃত্যুর পরে আমাদের সুফল বয়ে আনবে না কুফল বয়ে আনবে? মৃত্যুর পরে আপনার জন্য ওয়াজ নসিহত লাগবে না। মৃত্যুর পরে আপনাকে পীর সাহেব এসে জানাজা দেওয়া লাগবে না। আপনার ঘরের যে ছোট্ট সন্তানটা, এই সন্তানটাও যদি আপনার জানাজা দেয়, আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। কাজটা করতে হবে কি? কথা বলেন না কেন? সব বুঝলেন? সুবহানাল্লাহ কইলে জান্নাতে যাওয়ার কথা হলে তো সবাই খুশি। কাজ করতে হবে কি? নেক আমল। কি আমল? নেক আমল। ভালো কাজ করতে হবে, ভালো কাজ করতে হবে, ভালো কাজ করতে হবে। যত কঠিন পরিস্থিতি আসুক, মন্দ কাজ ছেড়ে দিতে হবে, মন্দ কাজ থেকে দূরে সরে আসতে হবে। কিন্তু দেখা গেছে আমরা অনেকে বুঝে শুনে নিজের শক্তি থাকার পরেও মন্দ কাজ ছাড়তে পারি না, নেক আমল এখনো পর্যন্ত করতে পারি না। আল্লাহ আমাদের বাকি জিন্দিগি যতদিন বেঁচে থাকি, হায়াত নামক জিন্দিগিটা যতদিন আমাদের এই প্রাণটা, রুহটা এই বডিটার ভিতরে আছে, আল্লাহ আমাদের সকলকে সুন্দরভাবে নেক আমল করার মতো তৌফিক দান করুক। সকলে বলি আমিন। আখির।